হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি। আমি এখন দেখাতে চলেছি আপনাদের জনপ্রিয় তিনটা ব্র্যান্ডের র্যাকেট, আর ব্র্যান্ডগুলো হলো Maxbolt, Skalo এবং বর্তমান জনপ্রিয় তুঙ্গে, মানে জাপান তাইওয়ানের জনপ্রিয় তুঙ্গে হান্ড্রেড প্লাস যে র্যাকেটগুলো আছে এই র্যাকেটগুলো। তো কথা না বাড়িয়ে চলুন আমি প্রথমে দেখাই Maxbolt। ম্যাক্সবোল্টের দুইটা র্যাকেট আমি পরাপর দেখাবো। এই একটা র্যাকেট আমি আগে দেখিয়ে নিই, তারপরে একটা ব্ল্যাক এডিশন আছে সেটা সম্পর্কে পরে বলবো। এটা কিন্তু সুপার পাওয়ার এম সেভেন্টি থ্রির racket, super power M seventy three, কেউ কিন্তু অন্য র্যাকেট ভেবেন না। আচ্ছা, এটা কিন্তু মেড ইন মালয়েশিয়া, এটা কিন্তু চায়না র্যাকেট না, এটা মেড ইন মালয়েশিয়া। আমি আবারও বলছি মেড ইন মালয়েশিয়া। এই র্যাকেটটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এবং এই র্যাকেটটা fixed rate total all complete পড়বে মাত্র আঠারোশো টাকা, সাথে স্ট্রিং এবং একটা ব্যাগ কিন্তু একদম ফ্রি থাকবে এবং থার্টি টু পর্যন্ত এলবিএস টেনশন দেওয়া যাবে এবং এটার ওয়েট কিন্তু মাত্র সত্তর গ্রাম, অনলি সত্তর গ্রাম আমাদের মাপা। এই জন্য আমি বলছি যে আসলে এখানে কত লেখা থাকে ওইটা না, আমি মেপে বলছি অনলি সত্তর গ্রাম। আচ্ছা, স্ট্রিং টিস্ট্রিং করে হয়তো আরও দুই তিন গ্রাম বাড়তে পারে, সেটার হিসাব আলাদা কথা। তো এই হলো ব্যাট আঠারোশো টাকায় ম্যাক্স বোল্টের ব্যাট। এবার আসছে ম্যাক্স বোল্টের একটা ব্ল্যাক এডিশন এবং এইটাও কিন্তু মেড ইন তাইওয়ানের ব্ল্যাক এডিশন, ম্যাক্স বোল্টের ম্যাক্স বোল্টের ব্ল্যাক এডিশন। সবাই দুঃখে বুঝবেন, এখানে ম্যাক্স বোল্টের চিহ্ন দেওয়া আছে, ম্যাক্স বোল্টের সুপার এডিশন। আসলে এইখানে দেখে অনেকে অরিজিনাল নকল বুঝতে পারে। তো এই র্যাকেটটা কিন্তু অনলি দুই হাজার টাকায় আমরা দিয়ে দিচ্ছি। এটাও কিন্তু থার্টি টু পর্যন্ত এলবিএস টেনশন নিতে পারবে। আমরা অলরেডি দুইটাতেই আঠাশ টেনশন দিয়ে রাখছি। তো এইটা আপনারা মাত্র দুই হাজার টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। ব্ল্যাক এডিশন তো ব্ল্যাক এডিশন, এর হিসাবটা অন্যরকম, আমি সুন্দর করে দেখাই। পছন্দ হলে উপরে ডিসপ্লেতে যে নাম্বার থাকবে বা ডিসক্রিপশনে নাম্বার দিয়ে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা ফোন করবেন বা স্ক্রিনশট দিয়ে দেখাই নিতে পারবেন। আচ্ছা, এরপরে আমি যাব স্ক্যালো ব্র্যান্ডের একটা র্যাকেট। এটা কিন্তু ফুল ফাইবারের র্যাকেট, জয়েন্টলেস ফুল ফাইবার। আচ্ছা, এই র্যাকেটটা কিন্তু ওয়েট মাত্র পঁয়ষট্টি গ্রাম এবং এর টেনশন নিতে পারবে থার্টি টু পর্যন্ত। আমরা অলরেডি টোয়েন্টি এইট মানে আঠাশ টেনশন অলরেডি কিন্তু দিয়ে এটা বাছাই করে রাখছি। যদিও এই ব্যাটগুলো সবই সেল পোস্ট, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই আর কি। আচ্ছা, এইটা মেড ইন মালয়েশিয়া আপনারা পাবেন মাত্র বাইশশো টাকায়, মেড ইন মালয়েশিয়া বাইশশো টাকা, মেড ইন চায়না পাবেন আঠারোশো টাকায় এবং আপনারা যদি চায়নার সুপার কপি চান তাহলে মাত্র এগারোশো টাকায় অল কমপ্লিট এই র্যাকেটটা পাবেন। আমি কিন্তু তিনটা রেটই বলে দিচ্ছি, কেউ ভুল ভেবেন না। আচ্ছা, এরপরে চলে যাব বর্তমানে জনপ্রিয় তুঙ্গে জাপানে যে হান্ড্রেড প্লাস নামে যে র্যাকেটগুলো আসছে সেই হান্ড্রেড প্লাসের ফুল ফাইবার কিন্তু আমাদের কাছে চলে আসছে। আর এইটা কিন্তু একদম এইখানে ব্লেড শেপ, হ্যাঁ এইখানে কিন্তু ব্লেড শেপ, ধারু ধারু একটা ভাব আছে, ব্লেড শেপ। এটা কিন্তু গোল স্মুথ না, ব্লেড শেপের এই র্যাকেটগুলো এটা আমাদের কাছে চলে আসছে। আর এই ফুল ফাইবারের র্যাকেটগুলো কিন্তু অনলি তেইশশো টাকা আপনাদের জন্য রাখা যাবে। আমি পঁচিশশো টাকা করে বিক্রি করতাম, শুধু ডিসকাউন্ট এক সপ্তাহের জন্য দিচ্ছি। এর রেড কালার এবং ব্লু কালার অ্যাভেলেবেল আছে, রেড কালার দেখাচ্ছি না, আপনারা চাইলে বলতে পারেন, আমি দেখাই দেবো। রেড কালার এবং ব্লু কালার অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে কিন্তু নিতে পারেন। হান্ড্রেড প্লাস হান্ড্রেড পারসেন্ট একটা অথেন্টিক র্যাকেট, এটাই কিন্তু বত্রিশ তেত্রিশ পর্যন্ত দেওয়া যাবে, সেটার হিসাব নাই। আমি আঠাশ টেনশন দিয়ে অলরেডি বাধাই করে রাখছি। এখানে হান্ড্রেড প্লাসের কিন্তু লোগো দেওয়া আছে, হান্ড্রেড প্লাস ডিরেক্ট ওরা হান্ড্রেড লেখে প্লাস লিখে দেয়, এবং হাতলে দেখেন হান্ড্রেড প্লাস লেখা আছে, এবং সমস্ত জায়গায় হান্ড্রেড প্লাস। এটা আসলে চমৎকার একটা র্যাকেট, মাত্র সত্তর গ্রাম, একদম লাইট এবং খেলা করে অনেক মজা। আসলে স্ম্যাশ করেও যেমন মজা, চিপলি খেলা করেও তেমন মজা। তো আর বেশি কথা বলবো না, আমি র্যাকেটগুলো দেখাইলাম। প্রত্যেকটা র্যাকেটের সাথে অবশ্য একটা করে ব্যাগ ফ্রি আছে, স্কালোর সাথে অসাধারণ সুন্দর একটা গোল্ডেন কালারের ব্যাগ ফ্রি আছে। আর হান্ড্রেড প্লাসের সাথে কিন্তু এই ধরনের রেড কালারের মধ্যে ব্যাগ হবে। তো এইগুলো আসলে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা যদি চান এই র্যাকেটগুলো নিতে অবশ্যই যোগাযোগ করবেন। নাম ডিসক্রিপশনে বা ডিসপ্লেতে নাম্বার দেওয়া, ফোনে ফোন করবেন, আমি আপনাদের সাথে কথা বলবো। এবং হোয়াটসঅ্যাপ করতে পারেন, হোয়াটসঅ্যাপে ছবি চাওয়ার দরকার নেই, এখান থেকে যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আমাকে শেয়ার করবেন, হয়ে যাবে। আর অবশ্যই ডেলিভারি কুরিয়ারে নিতে হবে, ডেলিভারি চার্জ অনলি দেড়শো টাকা। আর অগ্রিম পেমেন্ট আমাদেরকে অনলি পাঁচশো টাকা পেমেন্ট করলে আমরা আপনাদেরকে আপনার কাছে আপনার পছন্দের র্যাকেটটা পৌঁছে দেবো। তো আশা করি সবাই ভালো থাকবেন, নেক্সট ভিডিও দেওয়া পর্যন্ত আল্লাহ হাফেজ।